আমাদের জীবনে অনেকের সাথে আমরা মিশি, আমাদের চারপাশে অনেক মানুষ আছে যাদেরকে আমরা বন্ধু ভাবি, যাদের সাথে ঘুরি, কথা বলি, কিন্তু প্রকৃতপক্ষে তারা আমাদের বন্ধু হয়ে ওঠে না। ভেতর থেকে তাদের সাথে আমাদের বন্ধুত্ব গড়ে ওঠে না। আবার কিছু মানুষ আছে যাদের সাথে হয়তোবা অতটা মিশি না, কিন্তু তাদের সাথে গভীর বন্ধুত্বের সম্পর্ক তৈরি হয়। এখন আমাদের চারপাশে যারা আছে সবাই যে আমাদের বন্ধু, এই কথাটা যেমন সত্যি নয়, আবার সবাই যে বন্ধু নয় সেটাও কিন্তু একদমই সত্যি নয়। কিছু বন্ধু আছে যারা আমাদের চারপাশে থাকে, যাদের সাথে আমাদের এমন মধুর সম্পর্ক, এমন সুসম্পর্ক, যাদের ছাড়া যেন আমরা একটি দিনও কল্পনা করতে পারি না। বিশেষ করে বিশ্ববিদ্যালয় লাইফে যখন আমি ক্যাম্পাস থেকে বাড়িতে যাই, সেই মানুষগুলোকে প্রচণ্ড রকমের মিস করতে থাকি। অপরপক্ষে কিছু বন্ধু পাশে থাকে, কাছাকাছি থাকে, কথা বলে, কিন্তু ভেতর থেকে বন্ধুত্ব তৈরি করে না। সুযোগ পেলেই ক্ষতি করার চেষ্টা করে। যখন আমি অনুপস্থিত থাকি তখন আমাকে নিয়ে সমালোচনা করে। এখন আমাদেরকে আসলে বিচার বিশ্লেষণ করতে হবে কে আমাদের প্রকৃত বন্ধু, কে আমাদের ভালো চায়, কে আমাদের শুভাকাঙ্ক্ষী। যারা আমাদের ভালো চায়, যারা আমাদের শুভাকাঙ্ক্ষী, তাদেরকে আমাদের গ্রহণ করা উচিত, তাদের সাথে বন্ধুত্বের ভালোবাসার বন্ধন মজবুত করা উচিত। যদি আমরা তাদেরকে বাছাই করে বন্ধুত্বের বন্ধন মজবুত করতে পারি, তাহলে আমরা ইহকালে এবং পরকালে ভালো থাকব এবং ভালো রাখবো। এই ভালো থাকাটাই পৃথিবীর সার্থকতা। যদি আমরা ভালো থাকতে পারি তাহলে আমরা আমাদের সেই বন্ধুদেরকেও ভালো রাখতে পারবো। আর যখন ভালো বন্ধুত্ব হয়, ভালো মানুষের সাথে আমাদের চলাফেরা হয়, তখন আমাদের জীবনটাও আনন্দময় হয়, সুন্দর হয়, চাকচিক্যময় হয়। যেখানে কোনো অন্যায় অবিচার থাকে না, যেখানে থাকে শুদ্ধতা, সৌন্দর্য, যে সৌন্দর্য আমাদেরকে, আমাদের জীবনকে আলোকিত করে, আমাদেরকে আলোকিত করে।